ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবা করো নির্বোধেরা।
হাত ধরেছ মওদুদীর, সীমা ছেড়েছ পাগলামির, কি করতেছে তোমার দলের নেতারা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চরমোনাই এবং কওমি অঙ্গনের কিছু ভাই, বলবো না সবই ঢালাও ভাবে, কিছু ভাই শিল্পী মশিউর রহমানের উপরে জুলুম করছেন এবং তারই প্রেক্ষাপট নিয়ে সেই ধারাবাহিকতা নিয়ে আপনাদের সামনে আজকের সুন্দর একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি এবং আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে একটি কথা শেয়ার করতে চাই যে আপনার আমার ছেলেরা বা ছেলে বয়স্ক যারা, তারা কিছু কথা খেয়ালি ও বেখেয়ালি বলতে পারে, কিন্তু কিছু মুরব্বী আছে যারা আমাদের অভিভাবক তুল্য, যারা আমাদের ওস্তাদ তুল্য, তারা কিভাবে বেখেয়ালি কথা বলে এবং সেটা ইসলাম সমর্থন করে না বা ইসলাম সমর্থন করবে না এমন ধরনের কথা বলে। কিছু কথা বলা আসলে সমীচীন। মশিউর রহমানকে নিয়ে কথা বলছে যে মশিউর রহমানের দাড়িকে, মশিউর রহমানের মুখের দাড়িকে জুতা পালিশ করা ব্রাশের সাথে তুলনা করা হয়েছে। মশিউর রহমানের দাড়িকে জুতা ব্রাশের সাথে তুলনা করা হয়েছে, এটাকে ইসলাম সমর্থন করে কিনা? এবং এটা চরমোনাইয়ের একজন ভালো একজন আলেম এই কথাটি বলেছেন, তিনি হাফেজও বটে। এরপরে আমরা দেখেছি যে বিভিন্নভাবে খুবই কটূক্তি করে কথা বলেছেন। আচ্ছা, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, এইসব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস বুঝে শুনে পড়ো, আল কোরআনটা বুকের মধ্যে ধরো। এরপরে বলেছে যে ইবলিসও ভালো সুরাত ধরে ধোঁকা দিতে পারে। সুতরাং আমাদের কার্যক্রম বা আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা অন্ধভক্ত যাতে না করি, এই বিষয়টি জানানো হয়েছে। এখন এখানে অনেক মুরব্বীরা জানাচ্ছে, অনেক কথা বলছে, অনেকভাবে তারা কটূক্তি করছে। আমি ধারাবাহিকভাবে একটা একটা করে আপনাদের সামনে রেফারেন্স তুলে ধরার চেষ্টা করব, কিন্তু আমরা ফেসবুকে পারি না এই রেফারেন্সগুলো তুলে ধরতে, চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলে এই রেফারেন্সগুলো তুলে ধরতে। আমরা ফেসবুকে যেটা বলেছি এগুলো দেখতে পাবেন এবং এইটার লিঙ্ক আমরা কমেন্টে দিয়ে রাখবো যাতে করে আপনারা রেফারেন্স সব পারেন। এখন চরমোনাইয়ের আকাবিররা যদি এত লেগে থাকে আকাবিরদের বা আকাবির পন্থীদের, আমি আগেও বলেছি আকাবির কিন্তু প্রত্যেকের আছে। আমরা পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে প্রত্যেকের আকাবির আছে। আপনার পিতাও আপনার আকাবির, আপনার পিতার পিতাও আপনার আকাবির। সুতরাং যে যে দল করেন প্রত্যেকের একটি ধারাবাহিকতা আছে এবং প্রত্যেকের আকাবির আছে। আকাবির শুধু চরমোনাই হেফাজত বা কওমি অঙ্গনের ভাইদের জন্য, কওমি অঙ্গদের মোহতারামদের জন্য আকাবির নয়। পৃথিবীতে সকল ক্ষেত্রে আকাবির আছে, যে যে ধর্মের আছে প্রত্যেকটি আকাবির আছে। তা আপনাকে আকাবির বলায় কেন খেপছেন? আর আপনি সরাসরি মওদুদীবাদ বলে গালি দিচ্ছেন সরাসরি, এটা জুলুম হয়েছে এবং এটার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। সরাসরি মওদুদীবাদ, ভেবা করো, কি বোঝো নির্বোধেরা, এভাবে বলেছে, তাও বয়স্ক একজন মানুষ, আকাবির পন্থী। আকাবির তো আওয়ামী লীগের আছে, আকাবির বিএনপির আছে, আকাবির চরমোনাইয়ের আছে, আকাবির হেফাজতের আছে, আকাবির জামাত ইসলামের আছে, আকাবির তাবলিগ জামাতের আছে, প্রত্যেকের আকাবির আছে। আকাবির শুধু কি চরমোনাইয়ের আর হেফাজতের এবং এদেরকে লেগেছে?
আপনার যুক্তিটা কোথায়? আপনার যুক্তিগুলো কোথায়? আপনারা যে ভিডিওগুলো দেখেছেন এবং যে ভিডিওগুলো দেখবেন এর ধারাবাহিকতা আপনি কি বুঝলেন? আকাবিরকে নিয়ে আপনি একজন শিল্পীর সাথে জুলুম করেছেন এবং এইটার জন্য কিয়ামতে আদালতে আখিরাতে আপনাকে জবাবদিহিতা করতে হবে। সে ব্যাপারে মোল্লা নাজিমউদ্দিন কি বলেছেন আমরা একটু পর্যালোচনা করে এবং এই বিষয়টি একটু দেখি।
আকাবির শব্দটা কোরআনুল কারিমে ভালো অর্থে ব্যবহার হয়েছে খুবই কম, খারাপ অর্থে ব্যবহার হয়েছে বেশি। আমাদের দেশে আজকে কয়েকদিন যাবত শিল্পী মশিউর রহমানের একটা গান নিয়ে তুলকালাম চলতেছে, আকাবির। কি ওর গানটা হলো, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, এটা দেখার বিষয় না, দেখতে হবে আল্লাহ আল্লাহ রাসূল
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা,
কি বলেছেন। এটা নিয়ে দ্বন্দ্ব লেগে এখন গালাগালি চলতেছে। এটা নিয়ে কথা বলি কেন বলতে চাই না, কিন্তু না বললে আবার আপনারা বুঝবেন না আসলে ব্যাপারটা কি। প্রথম কথা হলো আকাবির আর পীর, এই শব্দগুলা ইসলামের পরিভাষা। কি ভাষা? পরিভাষা। এরা অবশ্যই আমাদের জন্য দরকার আছে, তবে অন্ধভাবে পীর আর আকাবিরকে ইত্তেবা করা যাবে না। অন্ধভাবে অনুসরণ করা যায় শুধুমাত্র মদিনায় যিনি শুয়ে আছেন, এই মদিনার রওজায় যিনি শুয়ে আছেন তিনাকে ছাড়া, অর্থাৎ আমার নবীকে ছাড়া অন্ধভাবে আর কাউকে অনুসরণ করা।
আপনারা শুনলেন মোল্লা মোহতারাম মোল্লা নাজিমউদ্দিন ভাইয়ের সাবলীল বক্তব্য।
দুই নম্বর,
এবং কওমিপন্থী আলেম আরিফ বিন হাবিব তিনিও কিন্তু বলেছেন যে আকাবির আকাবির এটা কাফেরদের মধ্যে এই অবতরণ ছিল বা এই সমস্যা ছিল। কিন্তু এক ধরনের নির্বোধ, নির্লজ্জ এবং মানুষকে অবমূল্যায়নকারী যারা আছে তারা এই কথাগুলো বলছেন। আপনাদের প্রত্যেকের সমস্যা সমাধান করার জন্য একমাত্র কোরআন এবং হাদিস সকলের উপরে। পৃথিবীতে যদি অন্ধভক্ত কাউকে করতে হয় সেটা করার জন্য একমাত্র কেবলমাত্র আমরা খুঁজে পাই মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমরা চেষ্টা করব আমাদের বিবেককে কাজে লাগিয়ে, কারণ কিয়ামতে আদালতে আখিরাতে যাদের বিবেক ছিল, বিবেকবান আছে, আমরা যারা ভালো আছি, আমাদের মস্তিষ্কের গন্ডগোল নেই, পাগল হয়নি বা আমরা নির্বোধ না, আমাদেরকে বিচার করতে হবে বা বিচারের কাঠ করে দেওয়া হবে। সুতরাং আমাদের যেহেতু বিচার হবে, আমাদের বিচারকে আমাদের করতে হবে। কারণ আপনার বিবেক দিয়েছে, আপনাকে বুঝ জ্ঞান, আকল জ্ঞান সবই দিয়েছে। এই আকল জ্ঞানকে আপনার কাজে লাগাতে হবে, কারণ শুধু আপনার অন্ধভক্ত করলে হবে। আপনি দেখেন বাংলাদেশের এই পন্থীগুলো যারা আছে, পীরপন্থী, পীর পূজারী, ভণ্ড পূজারী আছে, ভণ্ড পীর আছে, সলিড পীর বা সঠিক পীরও আছে, কিন্তু বেশিরভাগ পীরপন্থীর মানুষগুলো হচ্ছে অন্ধভক্ত। এই অন্ধভক্তের কারণে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তারা প্রতি বছর মাহফিলের দোহাই দিয়ে হোক আর যেভাবে হোক তারা লুফে নিচ্ছে, তারা তাদের প্রতিষ্ঠানকে গেইন করছে, তারা তাদের ব্যাংক ব্যালেন্সকে শক্তিশালী করছে। আর এইটাকে বলার কারণে আজকে শিল্পী মশিউর রহমানের কারণে আজকের এই কথা বলছে। শিল্পী মশিউর রহমান এই কথা বললেও এটা নিয়ে সমালোচনা মওদুদীবাদ হয় এবং না বললেও হয়। সুতরাং এটা বলাই আসলে ভালো হয়েছে। এটার ব্যাপারে বোঝা গেছে যে যারা ইসলামের পক্ষে ফেতনাবাজ সৃষ্টি করছে, চরমোনাইপন্থীরা বেশি ফেতনাবাজ এবং হেফাজতের কিছু অংশের মানুষ ফিতনা বাঁচাচ্ছে। সুতরাং অন্ধভক্তের একটি কারণ হচ্ছে এই ফিতনা সৃষ্টি করা, ফিতনার জাল বুনে দেওয়া এবং মুসলিম উম্মার ক্ষেত্রে উম্মার ভিতরে ফাটল সৃষ্টি করা। এই সকল সমস্যার সমাধান ক্ষেত্রে আমরা যখন মার খাবো, মুসলিমরা যখন মার খাবে, কে চরমোনাই, কে হেফাজত, কে জামাত ইসলামী, কে তাবলিগ জামাত, কে আটরশি, কে সয়রশি, কে কিচ্ছু দেখবে না। আপনাকে আমাকে যখন মারবে, তুলাধনা করবে, তখন গড়ে মানে সবগুলোকে ধরে ধরে ইসলামপন্থী যারা আছে সবাইকে ধরে মারবে। সুতরাং এই নিরবিচ্ছিন্ন, এই বিভক্তিকর বা ডিভাইডেড যে অবস্থান তৈরি করা হয়েছে, এই জন্য আপনি আমি দায়ী এবং আমরা যারা এই ব্যাপারে কথা বলি না, সকলকে জবাব দিতে করতে হবে। আজকের কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত হলো এবং কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্য হলো অবশ্যই আপনি বলবেন, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।